নমস্কার, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো ঘী কিন্তু আমাদের সবারই খুব পছন্দের একটা জিনিস, আর সেটা যদি বাড়িতে বানানো হয় তাহলে তার কোনো কথাই হবে না। তো চলুন কথা না বাড়িয়ে কিভাবে আমি বাড়িতে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করি। তো এখানে আমি প্রায় দেড় মাস ধরে আমি জমিয়ে রেখেছিলাম। আমার বাড়িতে গরুর দুধ আসে বাচ্চাদের জন্য এক লিটার করে, তো সেখান থেকে আমি দুধের সরটুকু তুলে রাখি। প্রত্যেক দিনের কাজ এটা। এটাকে আমি ফ্রি ফ্রিজারে রেখে দিই, রেখে দিয়ে আমি এটাকে জমাই। প্রায় দেড় মাস হয়ে গেছে আমি এটাকে জমাচ্ছি। তো এটাকে আমি বার করেছি প্রায় তিন ঘন্টা আগে। বার করে রেখে আমি এটাকে একটু রোদে রেখেছিলাম, যেহেতু শীতকাল তো সহজে গলতে চায় না। তারপরে দেখুন আমি এইভাবে কিন্তু ফেটিয়ে নিচ্ছি জিনিসটা। এটা একটু সময় সাপেক্ষ, তবে তাড়াতাড়ি হয়েও যায়। তারপরে আমি এখানে ফ্রিজে জল দিয়ে রেখেছিলাম, এরকম আইস কিউব অনেকগুলো বানিয়ে রেখেছিলাম। ঠান্ডা জলটা লাগে অনেকটা বেশি, তো ঠান্ডা জলটা দিলে দেখুন বাটারটা কিন্তু খুব সহজেই বেরিয়ে আসে। তো এইভাবে আমি বাটারটাকে একটা জায়গায় কালেক্ট করে নেব। তো দেখতেই পাচ্ছেন কতটা আমার বাটার হয়েছে, পুরো এই একটা বাটি ভর্তি। তো অনেকটাই বাটার হয়েছে এখানে। বাটারটাও কিন্তু আপনারা এমনি শুধু খেতে পারেন, একটা আলাদা জায়গায় স্টোর করে রাখতে পারেন। তো আমি যেহেতু ঘী বানাবো সেই জন্য আমি আর বাটারটাকে আজকে রাখলাম না। কড়ায় আমি বাটারটা সবটাই ঢেলে দিলাম। দিয়ে এটা একটু সময় সাপেক্ষ, খুব গ্যাসটা প্রথম দিকে হাই ফ্লেমে করতে হয়, তারপরে কিন্তু একটু লোতে দিতে হয়। আমার গলার অবস্থা না খুব খারাপ, ভয়েস দিচ্ছি খুব প্রবলেম হচ্ছে। তো এরপর দেখুন বাটারটা মেল্ট হয়ে গেছে, উপরে কিন্তু ফেনা এসে গেছে। এই দেখুন ফেনাটা মরছে আর নিচে কিন্তু এরকম ঘির তৈরি হয়ে গেছে। যারা সাদা ঘী পছন্দ করেন তারা কিন্তু এই অবস্থায় এটাকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা করে ছেঁকে নিতে পারেন। কিন্তু আমার বাড়িতে কেউ না সাদা ঘিটা পছন্দ করে না, সেই জন্য আমি আরও কিছুক্ষণ ধরে এটাকে জাল দেব। তো কেন কি লাল ঘিটা একটু পছন্দ করে, একটু লাল লাল ঘী আমরা পছন্দ করি। তো আমার ঘিটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি ঠান্ডা করে ছেঁকে নেব। দেখুন কি সুন্দর হয়েছে না ঘিটা, আর গন্ধটাও কিন্তু খুব দারুণ হয়েছে। আপনারাও কিন্তু চাইলে এভাবে বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন, খুবই সহজ পদ্ধতি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।